পুজো পুজো গন্ধ আকাশে বাতাসে, আর এই পুজোর সময় পুজো পুজো গন্ধর সঙ্গে আমাদের খাবারের কথা কিন্তু সববার আগে মনে পড়ে। আমাদের বেশভূষার পাশাপাশি কি কি খাবার স্পেশাল রয়েছে, বিশেষ করে এই পুজোর সময়গুলোতে বা এই পুজোর দিনগুলোতে যখন আমরা বেরিয়ে পড়ব আমাদের পরিবার পরিজন কিংবা প্রিয়জনের সঙ্গে, তখন কিন্তু এমন ডেস্টিনেশনের খোঁজ আমরা সকলেই রাখতে চাই যেখানে আমার মনের মতন বা আমাদের মনের মতন কিছু খাবার পাওয়া যায়। যারা আমাদের শহরের নিরামিষ খাবার খেয়ে থাকেন বা যদি বলা যায় একেবারে পিওর ভেজ যারা খেয়ে থাকেন, তাদের জন্য যদি বলা হয় একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে শহর শিলিগুড়ির এসএফ রোডের মহারাজা। হ্যাঁ, মহারাজা এই নামটার সঙ্গে কিন্তু একেবারে মনে পড়ে সেই সত্যজিৎ রায়ের মহারাজা তোমায় সালাম, এটা কিন্তু অবশ্যই মনে পড়ছে, তাই না? হ্যাঁ, সত্যি তাই, সেই রকমই এক মহারাজাতেই আমরা আজ হাজির হয়ে গিয়েছি, যেখানে সম্পূর্ণভাবে নিরামিষ খাবার পরিবেশন করা হয় হাইজেনিকভাবে এবং একদম আপনার সুলভ মূল্যে। এবং এই যে উৎসবের মরশুমটা রয়েছে, সেই উৎসবের মরশুমে আপনি কিন্তু আপনার প্রিয়জন বা নিজের কাছের মানুষের সঙ্গে আসতে পারেন এখানে পুরোপুরি নিরামিষ খাবারের জন্যে। তবে হ্যাঁ, একটা স্পেশাল বা বাড়তি গিফট বলা যেতে পারে এই মহারাজার তরফ থেকে রয়েছে, সেটা হলো চায়ের আড্ডা। আমরা বাঙালি থেকে অবাঙালি সকলেই কিন্তু একটু চায়ের গরম কাপে চুমুক দেওয়ার সঙ্গে সঙ্গে খোশ মেজাজে একটু আড্ডা জমাতে ভালোবাসি। আর সেই চায়ের আড্ডার মধ্যে যদি রকমারি কিছু স্ন্যাক্স থাকে তাহলে তো আর বলারই কথা নয়, কারণ এমন রকমারি স্ন্যাক্স যদি আমরা একটু চায়ের আড্ডার মধ্যে পাই তবে সময়টা বা এই বিকেলটা ভীষণ সুন্দরভাবে যেতেই পারে। তো এমনই একটা চায়ের আড্ডাতে এই মুহূর্তে আমরা হাজির হয়ে গিয়েছি। দেখে মনে হচ্ছে না কি চায়ের আড্ডা না অন্য কিছু, না, চায়ের আড্ডা, তবে চায়ের সঙ্গে স্পেশাল স্পেশাল কিছু রয়েছে। তবে সবগুলোতেই আমরা একটু একটু করে যাব। তবে তার আগে আমি আবারও আমাদের ঠিকানাটা বলে দিই। আমরা এই মুহূর্তে রয়েছি মহারাজা এসএফ রোডে এবং এই স্পেশাল দিনগুলোতে, এই উৎসবের দিনগুলোতে একটু স্পেশালভাবে কাটাতে। তো এই মুহূর্তে মহারাজার পক্ষ থেকে রয়েছে, কি নাম আপনার?
নমস্কার ম্যাম, আমি প্রতীক গোয়েল। আমি খবর সময় সব দর্শককে আগাম শারদিয়া আর দীপাবলি শুভেচ্ছা জানাই। আপনারা মহারাজাতে আসছেন, ধন্যবাদ। আমরা কিছু নতুন ডিশগুলো চালু করছি এই স্পেশালি দুর্গাপূজার জন্য, তো আপনারাও ট্রাই করেন আর চেষ্টা করি যে এটা কন্টিনিউ রাখতে পারবো পোস্ট দুর্গাপূজা।
একদম একদম। তো আবারও বলছি, একবার আমি একটুখানি চায়ের আড্ডার রেসিপিটা একটু নিয়ে নিই সঙ্গে, এবং আমার ভিউয়ার্স যারা রয়েছেন তাদেরকে একবার দেখিয়ে দিই। একদম চায়ের আড্ডা, দেখতেই পাচ্ছেন চাটা কিন্তু বেঙ্গলি হরফে আর আড্ডা লেখাটা কিন্তু হিন্দি হরফে, ভীষণ সুন্দর কম্বিনেশন। বোঝাই যাচ্ছে চায়ের আড্ডাতে কোনো রকম কোনো দেশ বিদ্বেষ থাকে না, আমরা সবকিছু ভুলে চায়ের আড্ডায় বন্ধুদের সঙ্গে মিলিত হই, যেখানে শত্রুতা একেবারেই থাকে না, বার্তা থাকে সৌভ্রাতৃত্বের। আর সেই বার্তাই কিন্তু দিচ্ছে মহারাজা এবারে, কারণ এই চায়ের আড্ডা প্রতিদিন চারটার থেকে রাত্রি দশটা পর্যন্ত থাকছে। তো কি কি স্ন্যাক্স এই চায়ের সঙ্গে আমরা পাচ্ছি?
ম্যাম আপনি আসেন, আমরা প্রথমে আপনাকে দেখাচ্ছি ক্রিসপি আলু টিক্কি চাট।
হুম
তো এটা অ্যাকচুয়ালি হয়ে গেল আপনার নর্থ ইন্ডিয়ান ডিশ।
হুম
আর এই যে কারিগরগুলাও যে আছে, এই স্পেশালাইজড এই ডিশের জন্য আমরা আনাইছি আপনার আগ্রা থেকে।
আচ্ছা,
তো আপনি যদি ট্রাই করেন নিশ্চয়ই এটা ভালো আপনাকে লাগবে।
হুম আচ্ছা, এটাকে বলে আলু টিক্কি চাট।
হ্যাঁ ম্যাম,
একদম আমরা দেখেছি মহারাজা স্পেশাল আইটেম আলু টিক্কি চাট, এবং ওনারা এসেছে সুদূর কোথা থেকে বললেন? আগ্রা।
এটা আগ্রা থেকে।
আগ্রা থেকে এসেছেন আলু টিক্কি চাট নিয়ে, এবং এই স্টলটা কিন্তু সত্যি একেবারে লাজবাব যদি বলা যায়, এবং জিভে জল এখনই আসছে যেভাবে বানানো হচ্ছে, গরম ধোয়া উঠছে আলু টিক্কির মধ্যে, এবং তার সঙ্গে ঘুগনি এবং আরও অনেক কিছুকে মিলিয়ে কিন্তু তারা দিলেন। তবে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তারা কিন্তু পুরোপুরি হাইজিন মেনটেন করেই কিন্তু একেবারে দিচ্ছে। তবে অবশ্যই আমরা একবার চেষ্টা করি, যেটা বললেন উনি, দেখুন পুরো একদম ভীষণ সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে এবং একদম পুরো গরম ধোঁয়া বেরোচ্ছে। তো এটা কি আমরা ভাঙতে পারবো?
Yes ma'am.
একবার চেষ্টা করে দেখি। এটা ভাঙা যাবে না, একটু ক্রিপসি আছে এটা। তো এই যে আমরা একটা ভেঙে নিলাম অল্প, এবং অবশ্যই একটু টেস্ট করে দেখি। হুম, একদম একটু অন্যরকম, মানে যদি বলি একটু হালকা হালকা টক, ক্রিপসি, তার সঙ্গে একটু মিষ্টি চাটনি, আর সব মিলে এটা টেস্ট যদি বলা যায় একেবারে অনবদ্য। আচ্ছা, এটা প্রাইস কি রয়েছে?
ম্যাম এটা আমরা রেখেছি আশি টাকা ইনক্লুডিং জিএসটি।
হুম
চা আমাদের আছে পঁচিশ টাকা।
হুম
আর যতগুলো আইটেম আছে এই চা আড্ডার জন্য সব ইনক্লুসিভ অফ জিএসটি আছে।
হুম আচ্ছা
যেভাবে এরপরে আপনি দেখবেন এটা আমরা রেখেছি বড়াপাও। তো একটা ট্রেডিশনাল বড়াপাও হয় যে আপনার আমরা মহারাষ্ট্র বা বোম্বেতে পাই, এটা একটু চেঞ্জিং আমরা করেছি, আর একটু চটনি দিয়ে আবার একটু ক্রিম দিয়ে এটা প্রিপারেশন হয়।
আচ্ছা হুম হুম হুম
আর আমি অ্যাসিওরিটি দিচ্ছি যে এই রকমের বড়াপাও আপনি শিলিগুড়িতে আর কোথাও পাবেন না।
ওয়াও, মানে এই বড়া পাওটা যদি বলা যায় এই উৎসবের মরশুমে একদম স্পেশাল কিছু দিচ্ছে আমাদের শিলিগুড়িবাসীকে।
ম্যাম গত বছর আমরা এটা ট্রাই করছিলাম, আর এটা এক্সপেকটেশন আমাদের ছিল যে ঠিকঠাক চলবে, কিন্তু লাস্ট ইয়ার সব শেষ হয়ে গেছে, মানে লোক অত পছন্দ করছে।
হুম হুম, এত পছন্দ করেছে।
তো আপনিও ম্যাম প্লিজ ট্রাই করুন।
তো মানে এটার ফিডব্যাক প্রচন্ড ভালো হয়েছে, যেটা উনি বললেন যে পাওভাজি তো আমরা অনেক রকমের খেয়েছি, বোম্বে স্টাইল বা অন্যান্য স্টাইল, কিন্তু ওনারা এই পাওভাজিটার মধ্যে স্পেশাল কিছু দিয়েছে, বাড়া পাও, এবং এই বাড়া পাওয়ের মধ্যে কিন্তু একটা বিশাল আলাদা স্পেশাল রয়েছে যে, আচ্ছা এক্সট্রা যেটা বললেন আপনারা যে চাটনি একটা কিছু দিচ্ছেন, মানে
একটা ম্যাম মিষ্টি চাটনি হয়ে গেল, আর আমরা একটু ক্রিম দিচ্ছি আর মেয়োনিজ দিচ্ছি এটাতে,
আচ্ছা আরেকটা যদি স্লাইস করে দেওয়া হয় একটু, অনেক ছোটা কাট দিজিয়ে থোড়া, তো এটার জন্য এটা বোধহয় একটুখানি অন্যরকম লাগবে এটার টেস্টটা।
একটু অন্য রকমের লাগবে, মানে আপনি যে ড্রাইনেস পাবেন না। নর্মালি মহারাষ্ট্র বা মুম্বাইতে যে আমরা বড়া পাও খাই ওইটাতে একটা ড্রাইনেস থাকে।
হুম হুম, তো এটাতে সেটা থাকবে না।
তো আমি রিকোয়েস্ট করব আপনি একটা ট্রাই করুন।
তো আমরা দেখবো একবার যে ভীষণ নরম তুলতুলে এবং একটা খুব সুন্দর স্মেলও আসছে এটার মধ্যে, বোধহয় পুদিনার কিছু চাটনি রয়েছে এটার মধ্যে।
এটাতে ম্যাম আপনার মেইন চাটনি দেওয়া হয়েছে, মেইন চাটনির সঙ্গে একটা অল্প আপনার যে গ্রিন চিলিজ আছে ওইটা মিক্স করা আছে, পুদিনা তো দেওয়া নাই ম্যাম।
হুম হুম হুম, কিন্তু একটা খুব সুন্দর টেস্ট আসছে, খুব সুন্দর একটা গন্ধ আসছে, ফ্লেভার আসছে ভীষণ।
আপনার জন্য দুই প্লেট আমি প্যাক করে দিব নিশ্চয়ই।
ওয়াও! তো আবারও বলছি, আমাদের যারা আছেন ভিউয়ার্স, যারা দেখছেন, বিশেষ করে শুধুমাত্র যে আমাদের শিলিগুড়ির ভিউয়ার্স রয়েছেন তা নয়, শিলিগুড়ির পুজো এত ভালো হয়, শিলিগুড়ির পুজোকে আপনারা দেখতে আসেন অনেকে, এখানে প্রচুর প্রচুর, মানে যদি বলি নর্থ বেঙ্গলে প্রচুর মানুষ শিলিগুড়িতে কিন্তু পুজো দেখতে আসেন। তো যারা এবারে পুজো দেখতে আসবেন বা দীপাবলিতেও যারা আসবেন তাদের জন্য আবারও বলবো, যারা একটু দেরিতে যুক্ত হয়েছেন তাদের জন্য একটা ভীষণ সুন্দর ভালো ডেস্টিনেশন আমাদের। এ কারণে বলছি, যারা পিওর ভেজ, অনেক সময় এমন হয়ে থাকে আমাদের বাড়ির যারা বয়স্ক প্রবীণ নাগরিকরা রয়েছেন তারা এখন নন ভেজ অনেকেই খেতে চান না, তো তাদের জন্য কিন্তু একটা ভালো ডেস্টিনেশন। আর অবশ্যই আপনাদের জন্য তো বটেই, আর অ্যাম্বিয়েন্স সেটাও কিন্তু ভীষণ সুন্দর। এসএফ রোডে, একেবারে শহরের একেবারে উপকণ্ঠে এসএফ রোডের যদি আপনি জলপাই মোড় দিয়ে আসেন আপনার রাইট সাইডে পড়বে, আর আপনি যদি শিলিগুড়ি থানা হয়ে আসেন অর্থাৎ এয়ারভিউ মোড় হয়ে আসেন তবে আপনার হাতের একেবারে লেফট সাইডে পড়বে। আর যেটা আমি বলছিলাম চায়ের আড্ডা, তো চায়ের আড্ডায় চা কিন্তু এসে হাজির হয়ে গিয়েছে। তবে এখানে বোধহয় চায়ের কিছু আলাদা আছে, তাই তো?
ম্যাম বেসিক্যালি আমরা এই যে কুলারে দিচ্ছি চাগুলা, আর ট্র্যাডিশনাল যে কাচের কাপ আছে ওইটা তো আছেই, আর আমরা এই যে স্ট্যান্ডার্ড প্রাইসিং দিয়েছি twenty five rupees per cup.
হুম হুম, একদম একদম কম, ঠিক আছে, রিজনেবল।
এটা আপনার মোটামুটি একশো ষাট এম এল চা আছে এটা।
হুম,
তো চা আড্ডা চা ছাড়া তো হয় না। আর যে আপনার এখানে আমরা মালাই টোস্ট আপনাকে দিচ্ছি, এই যে কলকাতাতে যে শেয়ার মার্কেট স্টাইলে যে টোস্ট পাওয়া যায়, এই এক্স্যাক্টলি ম্যাম।
একদম। হুম, কিংবা কলেজ স্ট্রিটেও যে রয়েছে, একদম আমরা ভীষণ মিস করি সেখানে এই ব্রেড টোস্টটা।
তো আমরা চেষ্টা করলাম যে, তো হোপফুলি এখানে আপনাকে পছন্দ হবে।
হুম,
এই আপনার দুই পিস টোস্ট আমরা প্রাইসিং রেখেছি ষাট টাকা, ইনক্লুডিং অফ জিএসটি।
বাহ বাহ। তো দেখতেই পাচ্ছেন মাটির ভাঁড়ে চায়ের স্বাদটা কিন্তু একেবারেই অনবদ্য হয়, আর তার সঙ্গে পুরোপুরি মালাই লাগানো ব্রেড টোস্ট যদি আপনার সন্ধ্যাবেলার আড্ডাটাকে জমিয়ে দিতে পারবে, এটা কিন্তু একেবারে নিঃসন্দেহে আমরা বলতে পারি। তো আবারও বলবো একবার আমাদের দর্শক বন্ধুদের জন্য এই চায়ের আড্ডার যে রেসিপিগুলো রয়েছে একবার আপনারা দেখুন। প্রাইস লিস্টও কিন্তু আপনাদের পাশে রয়েছে, টাইমিংস কিন্তু দেওয়া রয়েছে, প্রতিদিন চারটার থেকে দশটা পর্যন্ত হবে। আজকের থেকে ওনারা এটা শুরু করলেন। আর তাছাড়া তো তাদের রেস্টুরেন্ট রয়েইছে, সেখানে বসে খাবার তো আপনারা খেতে পারছেনই। তবে অনেকেই রয়েছেন যারা শিলিগুড়ির বাইরেও থাকেন, তারাও আমাদের ভিউয়ার্স রয়েছেন, শুনবে, তো তাদের জন্য কি থাকবে, মানে তারাও এটা কতটা উপভোগ করতে পারবে বলে মনে হচ্ছে আপনার?
ম্যাম দেখেন, শিলিগুড়ির আশেপাশে ধরেন যে আপনার শালবাড়ি হয়ে গেল বা দাগাপুর হয়ে গেল, তো যেখানে জোম্যাটো আর সুইগি সার্ভিস দেয়, তো আমরা সবসময় অ্যাভেলেবল।
হুম হুম
বাই গডস গ্রেস জোম্যাটোতে আমাদের ম্যাক্সিমাম ডেলিভারি হয় পুরো শিলিগুড়িতে।
হুম
আর এই সবগুলো আইটেম যেভাবে বড়া পাও আপনি দেখলেন বা আলু টিক্কি চাট, এটা আমরা সুইগি আর জোম্যাটো ভায়া সুইগি আর জোম্যাটো আমরা ডেলিভারি করতে পারি।
হুম
তো near and near about Siliguri এটা আমরা ডেলিভারি ডেলিভারি করতে পারি।
আচ্ছা,
যেভাবে এই যে আপনি দেখবেন, একটা হয় ট্রেডিশনাল ফুচকা যে আমরা সব জায়গায় পাই, এটা হয়ে গেল সুজি বেসড ফুচকা।
হুম হুম আচ্ছা,
তো এটা হয়ে গেল আপনার সুজি মশালা ফুচকা উইথ দই।
হুম
তো এই ডিশ একটু আনকমন ডিশ আছে আমাদের শিলিগুড়ি বা ওয়েস্ট বেঙ্গলে।
হুম
তো আমরা চেষ্টা করছি যে নতুন ডিশটা ইন্ট্রোডিউস করে লোকগুলা এটা খুব পছন্দ করবে।
অবশ্যই, কারণ আমরা যেটা লোকাল মার্কেটে যেই সুজিটা, যেই ফুচকাটা পাই সেটার তৈরি বা সেটার মেটেরিয়ালটা একেবারেই আলাদা থাকে, আর সুজি দিয়ে ফুচকা সেটার মেটেরিয়ালটা একদমই আলাদা,
অ্যান্ড ম্যাম, এটা বলা উচিত না, কিন্তু ফুচকাতে হাইজিন খুব বড় ফ্যাক্টর আছে।
ভীষণভাবে।
আর আমাদের যে ফুচকা রেডি হবে, আজকে যে মাল রেডি হবে ওইটাই আমরা আমাদের কাস্টমারকে দিব।
হুম হুম
বাদ বাকি আপনি দেখতে পারেন হাইজিন হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতেছি যে হাইজিন মেনটেন করব, আর হোপফুলি আমাদের কাস্টমার এসব পছন্দ করবে।
হুম একদম তাই। তো দেখতেই পাচ্ছেন যে এই ফুচকার ব্যাপারটাই আলাদা। তো যেটা আমি বলছিলাম, আমরা তো লোকাল মার্কেটে যারা বিশেষ করে ফুচকা প্রেমী, আর রাস্তায় পথ চলতে গিয়ে, পুজোর বাজার করতে গিয়ে, শপিং করতে গিয়ে, প্যান্ডেল হপিং করতে গিয়ে ফুচকা আমাদের একেবারে সব সময়, মানে যদি বলি মনের মধ্যে থেকেই যায়। তো এবারের যে ফুচকাটা আমি দেখাচ্ছি সেই ফুচকাটা কিন্তু একেবারেই আলাদা। এটা সুজি দিয়ে তৈরি এবং এটা মূলত উত্তরপ্রদেশ, হরিয়ানা, বোধহয় রাজস্থানের দিকেও কি এটা পাওয়া যায়, north India.
Ma'am, North India basically. Yes ma'am.
তো এটা নর্থ ইন্ডিয়ারকে কিন্তু এই ফুচকাটা ভীষণ চলে, যেটাকে অনেকে গোলগুব্বাও বলে থাকে, তবে এটার যে মেটেরিয়াল সেটা কিন্তু আলাদা। আবার দেখুন গার্নিশ করা হয়েছে কি সুন্দরভাবে, ওপরে কিন্তু বেদানা দিয়ে এবং দই সমস্ত কিছু দিয়ে কিন্তু সুন্দরভাবে গার্নিশ করা হয়েছে। তো এটাও কিন্তু দারুণ হবে খেতে, এটা তো বলাই যায়। তো আমি আবারও বলবো, যারা চায়ের প্রেমী রয়েছেন তারা তো আসবেনই এখানে, কারণ আসতেই হবে, কারণ ওরকম মালাই লাগানো বাটার টোস্ট দেওয়া যদি থাকে চায়ের সঙ্গে, সেটা তো অবশ্যই উপরই পাওনা। তবে আমাদের ভিউয়ার্স যাদের যারা রয়েছেন একটু দূরে বা যারা হয়তো একটুখানি দেরিতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, তাদের জন্য বলবো এই মুহূর্তে রয়েছি আমরা মহারাজাতে। এই মহারাজা রেস্টুরেন্ট শুধুমাত্র যে স্ন্যাক্স এবং চায়ের আড্ডার জন্যই সকলের কাছে পরিচিত তা নয়, পঁচিশ বছরের অভিজ্ঞতা তাদের, এবং সেই পঁচিশ বছরের সকলের ভালোবাসা নিয়ে তারা কিন্তু এভাবে এগিয়ে চলেছে। এবং পঁচিশ বছর মামুলি ব্যাপার না, মানুষকে খাবার পরিবেশন করে পঁচিশটা বছর তাদের চলে গেছে, তাহলে বোঝাই যাচ্ছে কতটা মানে মানুষ ওনাদেরকে ভালোবেসেছে, আর তাই তো বারবার ছুটে এসেছে। তো এটা একবার আমরা টেস্ট করে দেখি।
ইয়েস ম্যাম, একটা পিস ট্রাই করুন।
হুম, একদম যেটা উনি বললেন নর্মাল ফুচকা যেটা হয় একদম নয়, মুখে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নরম হয়ে গেল। আর এটার মধ্যে যে স্টাফিংগুলো দেওয়া হয়েছে সেটাও কিন্তু একদম আলাদা, একটু মিষ্টি একটু ক্রিপসি, সত্যি বলছি একদম আলাদা। আর এরকম ফুচকা যদি খেতে হয় আপনাদেরকে তবে আসতেই হবে এসএফ রোডের মহারাজাতে।
মানে ফুচকা প্রাইসিং আমরা রেখেছি ফিফটি রুপিস, পাঁচ পিস ফুচকার প্রাইসিং রেখেছি fifty rupees including G S T.
হুম, বাহ, পাঁচ piece phuchka only fifty rupee এবং ইনক্লুডিং জিএসটি রয়েছে। যদি বলি যে এই উৎসব, সামনে শারদ উৎসব মানে দুর্গা উৎসব রয়েছে, দীপাবলি রয়েছে, আবার ছটও রয়েছে। আর আমাদের শিলিগুড়ি শহর মানে উৎসবের মানে সব মানুষের উৎসবকে এক করে নিতে পারে, তো সবার জন্য কি মেসেজ থাকবে মহারাজার তরফ থেকে?
ম্যাম সবার জন্য আমাদের শিলিগুড়িতেও আপনি জানেন মানে মিক্স অফ কমিউনিটিস আছে, এখন মিক্স অফ ডিশেসও আছে আলাদা আলাদা জায়গা থেকে। তো সবার আমার এটাই রিকোয়েস্ট আছে যে পুজোর ছুটিতে বা দিওয়ালিতে বা ছট পূজাতে মহারাজাতে আসেন আর ভ্যারাইটিস অফ ফুড ট্রাই করুন। তো ম্যাম এখন রিকোয়েস্ট করবো আমাদের ব্রেকফাস্ট যে আছে কি কি আমরা সার্ভ করতেছি আর কি টাইমিং আছে, একবার চলুন আমি দেখা।
একদম নিশ্চয় নিশ্চয়ই। তো আমার সাথে যারা ভিউয়ার্সরা রয়েছেন চলুন আমরা একবার ভেতরে প্রবেশ করব। তবে আরো একবার বলে দিই, এই মুহূর্তে আমরা রয়েছি এসএফ রোডের মহারাজাতে। যারা একটুখানি দেরিতে যুক্ত হয়েছেন তাদের জন্য বলবো যে মহারাজাতে আজ থেকে খুললো চায়ের আড্ডা। যারা চা প্রেমী রয়েছে এবং চা প্রেমীর সঙ্গে যারা একটু স্ন্যাক্স নিতে চান তাদের জন্য প্রতিদিন বিকেল চারটার থেকে রাত্রি দশটা পর্যন্ত এই চায়ের আড্ডা আপনাদের জন্যই রয়েছে। পঁচিশ বছরের অভিজ্ঞতা, পঁচিশ বছরের ভালোবাসাকে সঙ্গী করে তারা কিন্তু এই চায়ের আড্ডা খুলেছেন। তবে যেটা আমি বলেছিলাম যে ওনাদের আরও বিশেষ বিশেষ যে বিষয়গুলো রয়েছে, সেটাও আপনাদের সঙ্গে আমরা কিন্তু ভাগ করে নেব। তো দেখুন ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স, বাইরেটা যেমন ছিল সুন্দর, একেবারে কোলাহল সহ সাধারণ মানুষ যাচ্ছে আসছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আসলে একদম যদি বলি মনটা একদম শান্ত হয়ে যাবে। প্রথমেই যদি বলি যে আপনারা হয়তো প্যান্ডেল হপিং করতে বেরিয়েছেন কিংবা হয়তো পুজোর বাজার করতে, আপনারা ক্লান্ত হয়ে গিয়েছেন, আর তারপরে যদি একটুখানি ভাবেন যে একটু রেস্ট করবেন বা শরীরটাকে একটুখানি জিরিয়ে নেবেন, তার জন্য এর থেকে বড় ঠিকানা কিন্তু আর কিছুই নেই। আবারও বলবো, কেন বলছি, এই ঘরটাতে বা এই রুমটাতে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু মনটা একেবারে শান্ত হয়ে গেল। আর তার সঙ্গে তারা যে খাবারগুলো পরিবেশন করবেন সেটার মধ্যেও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তারা কিন্তু সবসময় হাইজিন মেনটেন করেই এই খাবারগুলো পরিবেশন করছেন। পঁচিশ বছর থেকে তারা রয়েছেন আমাদের সঙ্গে, সকলের সঙ্গে। যারা শিলিগুড়িবাসী রয়েছেন তারা অনেকেই চেনেন, আবার যারা শিলিগুড়ির বাইরে রয়েছেন, দূরের থেকে আসছেন, কেউ হয়তো এখানে কোনো রিলেটিভের বাড়িতে আসবেন এই উৎসবে, কিংবা হয়তো ঘুরতে আসছেন বন্ধুদের সঙ্গে, তাদেরকেও বলবো অবশ্যই একবার এই মহারাজাতে আসুন। কারণ আপনি যদি নিরামিষ ভোজি হয়ে থাকেন, পিওর ভেজিটেরিয়ান আপনি হয়ে থাকেন, তবে এর থেকে ভালো ঠিকানা আর কিচ্ছু নেই। তো দেখতেই পাচ্ছি, আমি আমার সহযোগীকে বলবো একবার একটুখানি ক্যামেরাটা আমরা দেখিয়ে নিই।
ম্যাম এটা
এবং এটা কিন্তু ব্রেকফাস্ট মেনু, এখন যেগুলো আমরা দেখাচ্ছি এগুলো ব্রেকফাস্ট মেনু, মহারাজার ব্রেকফাস্ট মেনু। এবং এখানে কিন্তু নানান ধরনের ব্রেকফাস্ট মেনু তারা সাজিয়ে দিয়েছেন। এবং মেনু চার্টটাও আমি একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আপনি দেখুন এখানে সব রয়েছে, ক্লাব কচুরি রয়েছে, মটর ক্লাব কচুরি রয়েছে, রাধা বল্লভী রয়েছে, ছোলে বাটুরে রয়েছে, জিলেবি রয়েছে। যারা জিলেবি খেতে ভালোবাসেন, জিভে জল যাদের জিলেবি দেখলেই আসে, তাদের জন্য তো ভীষণ ভালো। Poha, paratha, masala dosa, idli, veg sandwich, grill cheese sandwich, অর্থাৎ মানে আপনার চয়েস করার মতন কিন্তু প্রচুর রয়েছে আইটেম, আপনি নিজের মনের ইচ্ছে মতন চয়েস করে নিতে পারছেন। তো এই যে ব্রেকফাস্ট মেনু যেটা রয়েছে সেটার টাইমিংসটা যদি আপনি সকলের জন্য বলেন।
ম্যাম, আমাদের সাত দিনই ব্রেকফাস্ট আছে।
হুম,
এই লাস্ট তিন বছর থেকে আমরা ব্রেকফাস্ট মেনু চালাচ্ছি। আর আমাদের টাইমিং হয়ে গেল সকাল আটটা থেকে সাড়ে এগারোটার সময়, মতলব এইট এ এম থেকে ইলেভেন থার্টি এ এম।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এই মেনু আমরা চালাচ্ছি গত তিন বছর থেকে।
ওয়াও,
ইয়েস ম্যাম, আর আমার হিসাবে সপ্তাহে সাত দিন আর কোনো রেস্টুরেন্ট শিলিগুড়িতে ব্রেকফাস্ট মেনু দেয় না।
হুম
সানডে অনেকগুলো রেস্টুরেন্ট দেয় এই সার্ভিস, বাট আমাদের কিন্তু এই মেনু আছে আপনার সপ্তাহে সাত দিন।
হুম হুম মানে এটা তার মানে শিলিগুড়িবাসী যারা রয়েছেন তারা এটা অনলাইনেও নিতে পারছেন।
অ্যাবসলুটলি ম্যাম, সুইগি আছে, জোম্যাটো আছে, বা কাস্টমাররা আমাকে ফোন করলে আমরা প্যাক করে রাখি, ওনারা সেলফ সার্ভিস, হ্যাঁ, সেলফ কালেকশন হয়ে যায়।
আচ্ছা, হুম, ওনারা এসে নিয়ে যান, সেলফ সার্ভিসও রয়েছে।
হ্যাঁ
অর্থাৎ আপনি যদি ঘরে বসে মন চাইছে আজ সকালে আপনি কিছু রান্না করবেন না, বা আপনি ভাবছেন যে ঠিক সপ্তাহের প্রতিদিনই আপনাকে রান্নাঘরে কাজ করতে হচ্ছে, আজকে হয়তো ব্রেকফাস্টটা আপনি অন্যরকম কিছু করতে চাইছেন, তার জন্য কিন্তু আপনাদের জন্যই শুধুমাত্র রয়েছে মহারাজা। সাত দিন তারা এই ব্রেকফাস্ট মেনু নিয়ে আপনাদের সঙ্গে হাজির। এবং সবথেকে আরও একটি বলার বিষয়, খুব রিজনেবল প্রাইস আছে। আমি যদি বলি খুব রিজনেবল প্রাইস, কারণ এই প্রাইসগুলো যেটা আপনারা, এবং এগুলো বোধহয় অল জিএসটি ইনক্লুডিং রয়েছে।
ম্যাম, বাইরে যে আপনি দেখেছিলেন ওটাতে ইনক্লুডিং জিএসটি আছে, এটাতে ফাইভ পার্সেন্ট জিএসটি আলাদা।
হুম, আচ্ছা আচ্ছা, তাও যদি বলি জিএসটি হলেও কিন্তু এটা যথেষ্ট মানে কম রয়েছে। এটার প্রাইসটা একবার বলবো আমার সহযোগীকে একবার দেখিয়ে দিতে, যারা দূরের থেকে দেখছেন বা শুনছেন এই লাইভ ভিডিও বা এই লাইভ সেশন, তাদের জন্য যে প্রাইসগুলো দেখুন একদম কিন্তু আপনার পকেট ফ্রেন্ডলি। তো কোনটার কি কি রয়েছে যদি একবার বলি। এই জিলেবিটা একটু আলাদা।
ম্যাম, এটা আমাদের ট্র্যাডিশনাল ইন্ডিয়ান জালেবি হয়ে গেল। সাইজ একটু বড় আছে, কারণ আমরা বিশ টাকা পার পিস নিচ্ছি, তো ওর জন্য সাইজটা একটু বড়।
আচ্ছা, হুম
আর এটা হয়ে গেল আপনার আলু পরাঠা।
হুম
পরাঠাও আমাদের তিন চার ভ্যারাইটি আছে। আলু পরাঠা হয়ে গেল, পনির পরাঠা, মিক্স পরাঠা, অনিয়ন পরাঠা।
হুম হুম
আবার এই এইদিকে যদি দেখুন আপনি, এটা হয়ে গেল আপনার ক্লাব কচুরি, এটা হয়ে গেল পোহা।
আচ্ছা, মানে এই এই যে ক্লাব কচুরি যেটা আপনারা দিয়েছেন, সার্ভ করেছেন, এখানে দেখা যাচ্ছে তিন দুই পাঁচটা করে ছোট কচুরি রয়েছে, তার মানে এটাই এক প্লেট হচ্ছে, সাফিসিয়েন্ট রয়েছে একদম।
হ্যাঁ ম্যাম, এক প্লেট। সবগুলা আপনি যে দেখতে পাচ্ছেন এটা পার প্লেটের হিসাবে আছে।
আচ্ছা,
এই পোহাগুলাও যে কোয়ান্টিটি দেওয়া আছে এই পার প্লেটের হিসাবে।
হুম হুম
আপনার এই মাটার ক্লাব কচুরি পাঁচ পিস থাকে।
হুম
এবার যে রাধাবল্লভী আছে এখানে, তো দুই পিস রাধাবল্লভী, এটাতে আপনার স্টাফিং পাবেন।
হুম হুম হুম
গ্রিল স্যান্ডউইচও আছে, প্লেন ভেজিটেবল স্যান্ডউইচও আছে।
হুম
আবার অনিয়ন আর অনিয়ন ছাড়া অপশন আপনি সবসময় পাবেন।
হুম হ্যাঁ, একটা জিনিস অবশ্যই এটার মধ্যে জিজ্ঞাসা করবো, সামনে নবরাত্রি রয়েছে, তো অনেকেই থাকে যে অনিয়ন ছাড়া খান, এটা বোধহয় নিয়ম আছে, তো সেক্ষেত্রে আপনাদের অনিয়ন ছাড়াও আপনারা?
অনেকজন। হ্যাঁ ma'am ma'am throughout the year আমরা চেষ্টা করি যে নাইনটি নাইন পার্সেন্ট ডিশ আমরা পেঁয়াজ ছাড়াও বানাতে পারি, কারণ আমাদের অনেকগুলা কাস্টমার ধরেন যে মঙ্গলবার দিন হয়ে গেলো বা শনিবার দিন হয়ে গেলো বা বৃহস্পতিবার দিন যে হয়ে গেলো, ওরা পেঁয়াজ খায় না বা নিরামিষ।
আচ্ছা, হুম হুম হুম
তো আমরা চেষ্টা করি যে নাইনটি নাইন পার্সেন্ট ডিশ আমরা উইদাউট অনিয়নও আপনাকে দিতে পারি।
তো এটাও কিন্তু একটা খুব বড় পাওনা, কারণ আবারও বলছি সামনে নবরাত্রি রয়েছে, তার উপোস অনেকেই করে থাকেন, এবং তার জন্য পাশাপাশি যদি আপনারা নিজেরাও ঘরোয়াও পুজো যারা করে থাকেন তাদের জন্য পুরোপুরি কিন্তু অনিয়ন ফ্রি তারা খাবারটা তৈরি করতে চান এবং সেইভাবেই তারা কিন্তু করেন। এবং এখানে কিন্তু রয়েছে পুরো সাউথ ইন্ডিয়ান ডিশ, আমরা তিনটে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ম্যাম, আপনার সাম্বার বড়া হয়ে গেল, ইডলি হয়ে গেল, আর ডোসাতে আপনাদের অপশন আছে প্লেন ডোসা, মশালা ডোসা, চিজ ডোসা, অনেকগুলো অপশন আছে।
হুম হুম হুম
আবার আপনার আমাদের সাউথ ইন্ডিয়ান ডিশ নর্মালি পেঁয়াজ ছাড়া পাবেন, আর যদি রিকোয়েস্ট করেন তো ডোসাতে পেঁয়াজের অপশনও আছে।
একদম সব, হুম, মানে ওটা যদি কেউ চায় সেই অনুযায়ী হচ্ছে।
হ্যাঁ ম্যাম,
আর ওটা কি প্লেট রয়েছে?
ওটা ম্যাম ছোলা ভটুরা হয়ে গেল।
বাহ, তো এটাই তো এক প্লেট খেলেই তো মানুষের পুরোপুরি পেট ভরে যাবে, একবারে ব্রেকফাস্ট একদম পুরো ফুল, পেট ফুল
আপনি যদি ব্রেকফাস্ট নেন বা লাঞ্চ নেন বা ডিনার নেন, এক প্লেটে আপনার স্টামাকগুলো ফুল হয়ে যাবে কিন্তু।
একদম। কারণ আমরা বোধহয় চিকিৎসকেরা বলেই থাকেন ব্রেকফাস্টটা একদম পুরোপুরি হেভি করা উচিত, তো সেই জন্য কিন্তু ব্রেকফাস্ট যা ওনারা দিচ্ছেন, অর্থাৎ যে মাপটা ওনাদের রয়েছে সেই মাপটা কিন্তু একদম যদি বলি পারফেক্ট রয়েছে এবং ভীষণ রিজনেবল প্রাইসে রয়েছে। যারা শিলিগুড়ির মধ্যে রয়েছেন তারা সেলফ ভাবে আপনারা নিয়ে যেতে পারছেন, অর্থাৎ সেলফ সার্ভিস, অর্থাৎ আপনাদের মনে হলো আপনারা ফোন করে দিলেন, ওনারা রেডি করে রাখলো, আপনারা নিয়ে গেলেন। আবার এমনও হতে পারে আপনারা অনলাইনে আপনারা অর্ডার করলেন, সেখানে কিন্তু আপনার বাড়িতেও পৌঁছে গেল। আর ব্রেকফাস্ট তো রয়েইছে। এছাড়া যদি কেউ আসে, ধরুন সন্ধেবেলা কেউ আসলো, মানে চায়ের আড্ডাটা ছাড়া, তাদের জন্য তো নিশ্চয়ই কিছু স্পেশাল রয়েছে।
ম্যাম আমাদের আপনি মেনু কার্ড দেখতে পারেন, full fledged North Indian dish আছে, তন্দুরের অনেকগুলো আইটেম আছে আমাদের এখানে, আবার রাইসে অনেকগুলো ভ্যারাইটি আছে।
হুম হুম
সব আপনি যে ভেজিটেবলস যদি দেখুন, পনির পনির ছাড়া অ্যাভারেজে তিরিশগুলা ডিশ আছে।
বাও
আবার পিৎজা আমরা থিন ক্রাস্ট পিৎজাও বানাই, এটা আমরা নতুন চালু করছি, বেশি দিন হয় নাই, মোটামুটি ছয় মাস হয়েছে।
হুম হুম হুম
থিন ক্রাস্টে আমরা margherita pizza, farm house pizza, vegetable pizza, Maharaja extravaganza pizza এসব বানাই।
হুম হুম হুম
সাউথ ইন্ডিয়ান আপনি দেখেছেন, স্ন্যাক্স অ্যান্ড স্টার্টার্সে অনেকগুলো আইটেম আছে, যেভাবে momo, momo chilli, fried momo, paneer chilli, mushroom chilli, অনেকগুলো আইটেম আছে ম্যাম।
হুম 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 হুম
প্লাস রিফ্রেশমেন্টের হিসাবে আইসক্রিম আর আইসক্রিম শেক্স অনেকগুলো আছে, সোডা হয়ে গেল, fresh lime soda, masala soda, এই সবই রাখি ম্যাম আমরা।
হুম হুম মানে কোনোটাই অভাব নেই, অর্থাৎ শুধু ব্রেকফাস্টের জন্য না, যদি মনে করেন যে লাঞ্চ করবেন কিংবা ডিনারটা করে ফেলবেন ফ্যামিলির সঙ্গে বসে, তবে কিন্তু সেটাও করতে পারেন। একবার আমি আমার এই অ্যাম্বিয়েন্সটাও ঘুরিয়ে দেখবো বা দেখাবো। হ্যাঁ, আমি আসছি। একবার দেখুন অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে আপনার এখানে ঢুকলেই, প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু ভীষণ শান্তি একটা অনুভব হবে, যদি বলি একদম পিস একদম। আর তার সঙ্গে খাবার, তো সেটার আলাদাই ব্যাপার, কারণ ভোজনটার মধ্যে বা পেটের খিদের সঙ্গে কিন্তু অনেক কিছুই রয়েছে, কারণ পেটের খিদা যদি মিটে যায় তবে আমাদের তৃপ্তির যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু রয়েছে। আর অবশ্যই মহারাজা সেই তৃপ্তি আপনাদেরকে দেবে। তো আরও কিছু রয়েছে আপনাদের জন্য, তো সেটাও একবার শুনে নিই।
ইভিনিং স্ন্যাক্সের হিসাবেও আমাদের কাছে অনেকগুলো চাট, যেভাবে পাপড়ি চাট হয়ে গেল, রাজকচুরি চাট হয়ে গেল, দহি বড়া হয়ে গেল, আবার পকোড়াতে অনেকগুলো ভ্যারাইটি আছে।
হুম
আমাদের সুপারহিট থালি আছে, মহারাজা স্পেশাল থালি আর মহারাজা পরিবার থালি।
ওয়াও হুম আচ্ছা
মানে অ্যাভারেজে আমাদের একশো থালি আমরা ডেলি সেল করি।
হুম
তো মহারাজা স্পেশাল থালিতে একজন বড় আর একজন বাচ্চা আরামে ওদের পেটটা ভর্তি হয়ে যাবে একটা থালিতে।
হুম মানে একটা থালিতেই তো অনেক ব্যাপার।
আর পরিবার থালিতে একটা ছোট ফ্যামিলি, ধরেন দুইটা অ্যাডাল্ট আর একটা বাচ্চা, এই তিনজনের মানে স্টামাকগুলা ফুল হয়ে যাবে।
হুম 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 ওয়াও ওয়াও, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এবং অবশ্যই প্রাইসটাও একবার আমি বলবো যে ভীষণ রিজনেবল প্রাইস। আমার সহযোগীকে একবার দেখাতে বলবো। দেখুন প্রাইসটাও কিন্তু রিজনেবল রয়েছে, অর্থাৎ আপনি যদি চান যে একটা থালি আপনি নিয়ে নিলেন এবং একসঙ্গে বসে ওই থালির থেকে আপনারা খেলেন, কারণ এটাও একটা কিন্তু আমাদের কথাই রয়েছে বা প্রচলিত কথা রয়েছে, এক থালার মধ্যে খেলে আরও বেশি প্রেম বাড়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পরিবারের সঙ্গে যদি আপনি এভাবে খান তবে তার সঙ্গে আরও বন্ধনে আবদ্ধ হবেন, এটা তো বলাই যায়। আর সে কারণেই মহারাজা এইভাবে স্পেশাল থালিটাকে তারা তৈরি করেছেন যাতে একটা থালির মধ্যে একসাথে চারজন অ্যাডাল্ট খেয়ে নিতে পারছে। তো প্রচুর ভিউয়ার্স এবারে উৎসবে তো আসবেই, এটা তো বলাই যায়। তো এই উৎসবের সময়গুলোর জন্য কোনো আলাদা কোনো সার্ভিস বা আলাদা কোনো কিছু ব্যবস্থা আপনাদের তরফ থেকে, কারণ ভিড় থাকবে সেটারও একটা বিষয় রয়েছে।
ম্যাম, আমরা এই যে মেনু আছে একটু কাস্টমাইজ করে দিই পূজার জন্য, কারণ সব আইটেম পসিবল হয় না পূজার চাপে।
হুম হুম হ্যাঁ
আর ম্যান পাওয়ার চেষ্টা করি যে অ্যাডিকুয়েট ম্যান পাওয়ার আমরা রাখি, যে সার্ভিসে কোনো অসুবিধা হয় না।
হুম হুম
আর আমরা পুজোতে আপনি ধরেন ব্রেকফাস্ট মেনু আমাদের থাকেই আটটা থেকে মর্নিং, আর রাত্রে মোটামুটি দুইটা পর্যন্ত আমরা খোলা রাখি।
হুম হুম দুটো পর্যন্ত ঘুরে যায়।
আমরা চাই না যে যে কোনো কাস্টমার আসলে ঘুরে যায়।
আচ্ছা, আরেকটা জিনিস, এই পুজোর জন্য কি কোনো স্পেশাল অফার আপনাদের তরফ থেকে, মানে এখনো কিছু ডিসাইড করেছেন?
ম্যাম, পুজোতে হান্ড্রেড পার্সেন্ট যে খাবার পাবেন আপনি একদম ফ্রেশ খাবার পাবেন।
হ্যাঁ হুম
আর আমরা চেষ্টা করি যে নর্মাল ডেজে যে আমাদের সার্ভিস থাকে ওর থেকে বেটার সার্ভিস আমরা পূজাতে যে দিতে পারি।
এটাই সব থেকে বড়, কারণ পুজোর সময় প্রচুর ভিড় থাকে, তাই জন্য অনেকেই ভাবেন বা এটা মনে করেন যে যেখানে যাব সেখানে খাবারটা হাইজিনিক হবে কিনা, প্রচুর ভিড় থাকবে, ঠিক করে বসতে পারবো কিনা, এরকম নানান বিষয় রয়েছে, বা খাবার যেটা থাকছে সেটা কতটা মানে ফ্রেশ থাকছে, তো এই সমস্ত কিছু কিন্তু তারা দেখবেন। এবং যেটা আমাকে এক্ষুনি উনি জানালেন প্রতীকবাবু, যে খাবার বিশেষ করে উৎসবের মরশুমটাতে যে খাবার রয়েছে সে খাবারগুলোকে তারা একটুখানি আরও বেটার করে সকলের কাছে পরিবেশন করতে চায়। তো এটাও কিন্তু একটা দিক ছিল এবং এটা আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখালাম। পাশে আরও একটা দিক রয়েছে, সেটাও একবার আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাই, কারণ সম্পূর্ণটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে তারা সাজিয়ে গুছিয়ে রেখেছেন। তো এখানেও কিন্তু একটা জায়গা রয়েছে, এখানেও আপনারা বসতে পারছেন। এখানে আইসক্রিম পার্লার রয়েছে, এখান থেকে আপনারা মনের ইচ্ছে মতন আইসক্রিম আপনারা নিতে পারছেন। এখানে বসেও কিন্তু আপনারা কিছুটা সময় কাটাতে পারছেন। তো আবারও বলবো দর্শক বন্ধুরা, যারা একটু দেরিতে যুক্ত হয়েছেন, আমরা রয়েছি এসএফ রোডের মহারাজাতে, এবং এই মহারাজা আপনাকে এবারের পুজোর জন্য স্পেশাল যেটা দিচ্ছে, সব থেকে বেশি স্পেশাল, সেটা হলো চায়ের আড্ডা। আর প্যান্ডেল হপিং হোক কিংবা পুজোর বাজার, যে কোনো কিছুর ক্ষেত্রে আপনারা যখনই আসছেন আপনার প্রিয়জনের সঙ্গে কিংবা পরিবারের সঙ্গে, চায়ের আড্ডা তো মাস্ট। আর বন্ধুদের সঙ্গে যদি আপনি বেরিয়ে পড়েছেন তবে সেটার জন্য কিন্তু একদম একদম যদি বলি যে এক মানে এর থেকে ভালো ঠিকানা আর কিছু হতে পারে না। তো সব শেষে সবার জন্য কিছু মেসেজ আপনার তরফ থেকে।
পুজোতে আশা করি যে সবার পুজো খুব ভালো থাকে। আর আপনারা মহারাজাতে আসলে আমাকে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারবেন, আমি সবসময় এখানেই থাকি। আর চেষ্টা করি যে ভালো থেকে ভালো সার্ভিস আপনাদেরকে আমরা দিব। এটাই আমার মেসেজ সবার জন্য। আর সবাই ভালো থাকেন, ধন্যবাদ।
একদম তাই, আপনাকেও আগাম শুভেচ্ছা উৎসবের। আর আমাদের ভিউয়ার্সদের জন্য বলবো, যারা ভাবছেন কোথায় যাবেন পিওর ভেজ কিছু খেতে বা চায়ের আড্ডা দিতে, তবে অবশ্যই চলে আসুন এসএফ রোডের মহারাজাতে। আজ কিন্তু আমরা এখানে জমিয়ে আড্ডা দেব। খবর সময় টিম কিন্তু এখানে হাজির হয়ে গিয়েছে চায়ের আড্ডায় এবং জমিয়ে আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুরোপুরি চায়ের আড্ডায় মেতে উঠব। তো আমার সঙ্গে আপনারাও কি মেতে উঠতে চাইছেন? তবে চলে আসুন শীঘ্রই। তো এখন তো এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তবে এই পুরো অ্যাম্বিয়েন্সটা আপনাদের যেমন দেখালাম, তার পাশাপাশি বলবো এসএফ রোডে রয়েছে মহারাজা এবং এসএফ রোডের যদি আপনি জলপাই মোড় থেকে আসেন আপনার রাইট সাইডে পড়ছে, এয়ারভিউ মোড় থেকে আসলে আপনার লেফট সাইডে পড়ছে, একদম রোডের ওপরেই রয়েছে। আর আরেকটা জিনিস বলে দিই যে এসবিআই স্টেট ব্যাংকের যে এটিএমটা রয়েছে ঠিক এটিএম কাউন্টারের একদম পাশে রয়েছে। যদি কারোর চিনতে অসুবিধে হয়ে থাকে তবে তার জন্য বলবো। আর ফোন ফোন নাম্বারটাও একবার আমি শেয়ার করে দিতে চাই।
আমাদের দুইটা ল্যান্ডলাইন নাম্বার আছে যে সবসময় আপনারা পাবেন, আর দুইটা ফোন নাম্বার মোবাইল নাম্বার আছে যে সবসময় পাবেন।
হুম
আমাদের ল্যান্ড লাইন নাম্বার হয়ে গেল two five six zero eight three five আর two five six zero eight double three.
হুম
আর মোবাইল নাম্বার যে আমাদের কাউন্টারে থাকে nine four three four zero four one three five eight আর nine four three four zero seven five double one eight.
হুম
তো এই চারটা নাম্বারে আপনারা সব সময় আমাদেরকে পাবেন।
একদম। তো চায়ের আড্ডা জমে উঠুক, চলে আসুন সকলে। আমরা তো বসলাম এবার চায়ের আড্ডায় একমাত্র এসএফ রোডের মহারাজায়।